বৃষ্টি যান গা, বাইর যান গা, ভিজছেন না, যান বাইর যান। বৃষ্টি তো কেউ টিয়া দিত না
ওনারটা দিয়ে ওনার ছেলে মেয়েরা ভিক্ষা করে কতক্ষণ পর এসে ছেলে নেয় মেয়ে নিয়ে যায় ভিক্ষা।
মানে ভিক্ষা করে আবার ছেলে মেয়ে নিয়ে যায় গা সব। ছেলে কি করে জানেন?
ছেলে এইভাবে টিকটক করে মনে হয়, এরকম কিছু একটা।
তাই আপা লোকটার কিছু দিয়া যান না, বোবা। এই ভাই লোকটার কিছু দিয়া যান না, বোবা। দাও না, আসেনি টিয়া পয়সা দাও, আল্লাহ তোমার দিব। ভাই লোকটার কিছু দিয়া যান না, বৃষ্টিতে ভিজতেছে বোবা। বলেন কোনটা নিবেন?
আমরা খুশি হলে আমি খুশি হলে আল্লাহ খুশি হইব। আপনি যান, আল্লাহ আছে।
যে কোনো একটা।
আরে আচ্ছা যান, আপনি দোয়া বলতে পাঁচশো ছশো সাতশো পাচ্ছি। আচ্ছা বাদ আচ্ছা জি, আপনি একশো যান যান।
একশো টাকা নিবেন? এনাও তিনটা নোট আছে, যে কোনো একটা নিতে হবে, একটা একটা। কোনটা নিবেন কন?
এটা আল্লাহ যদি আমি খুশি, আল্লাহ আমরা দোয়া করবো।
তাই নেন। এটা কত টাকার নোট? কত? এটা পাঁচশো, পাঁচশো। এটা কত? এটা পাঁচশো, এটা একশো, এটা দশ টাকা।
আপনি খুশি দিয়েছেন।
আমি খুশি হয়ে দিছি, কিন্তু আমি অনেক আপনি তো একটা জিনিস চাও, এই বৃষ্টি তার ভিজবেন না।
আমি আপনি তো কেমন আছি, আপনি না আমি দোয়া করুন।
আমার লেগে দোয়া করবেন, আমি আপনার লেগে দোয়া করবো, এই বৃষ্টি তার ভিজবেন না। ভিজবেন? বাইক যান, ডাইরেক্ট বাইক ওঠেন। কে? আমার লাগতো না, এটা আপনার। লন আইন ডাইরেক্ট বাসায়, বাসায়, বাসায় ওঠেন, ওঠেন, বাসায় যান।
কোথায় কোথায়
আপনার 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 বাসা নাই?
আমার বাসা আছে না,
তাহলে বাইক যান, বৃষ্টি তার ভিজছেন না বাবা, বাবা না
বেশি চেষ্টা আমি মাইয়া আইব
মায়া আইব নিতে,
মাইয়া আইব মাইয়া আইব।
তার বৃষ্টিতে ভিজবেন না।
আরে বের আর বের করে যান।
আপনার বাইক না গেলে আমি নিয়ে বয়ে থাকবো। এত দিলাম, বাইক যান আল্লাহ,
আপনার এটা আপনি রয়েছেন,
আমি নিতাম না। আরো পাঁচশো দিব, বাইক যাবেন বাবা না বালা লক্ষ্মী বাবা, এই বৃষ্টিতে ভিজছেন না আপনি, যান। কি বৃষ্টিতে ভিজছো না? রিক্সা দিয়ে দেই।
আপনি তো আমার কাছে পাঁচটা হাতে দিয়ে যাচ্ছে পাচ্ছি, বুঝলেন?
বাচ্চা আমাকে পাশা দিত পাশা বাধা আছে।
ও বাজার করবেন, বাজার বাজার কাঁচা বাজার করবেন তো টিয়া দিছি না। আচ্ছা তো যান গা। সবাই বাবার জন্য দোয়া করবেন যে এই বৃষ্টিতে ভিজতেছে কতটা ইয়ে করে। ওনার ছেলে মেয়ে আছে শুনলাম একজনের থেকে, কিন্তু এই বৃষ্টিতে আপনার বাবাকে বাইরে পাঠানোটা মোটেও ঠিক হয় নাই। আপনার বাবাকে দিয়ে আপনি ভিক্ষা করান বা কি করান সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু এই বৃষ্টিতে ভিজানোটা মোটেও ঠিক হয় নাই। আমি দয়া করে বলছি আপনার বাবাটাকে এরকম করে রাস্তায় পাঠায়েন না, অনুরোধ করছি। বোঝে না, আমি বলছি বাড়িতে যেতে, উনি আমাকে বলে যে ওনার মেয়ে আসলে যাবে। সবাই দোয়া করবেন এই বাবার জন্য, আল্লাহ পাক যাতে তাকে সুস্থতা দান করে। হে মহান রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলায় পৃথিবীর সকল মা বাবাকে হেফাজতে রেখো।